সম্পূর্ণ মাটি বাদে পানির উপর ভাসমান সবজি ক্ষেত তৈরি করেছেন যশোরের নীল রতনবাবু। কচুরিপানার বেড তৈরি করে রোপণ করেছেন লাল শাক, সবুজ শাক, লাউ, ভেন্ডি সহ নানা রকম জিনিস। এটি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমায়। মজার ব্যাপার হলো, এই সবজি ক্ষেত দেখাশোনা করার একমাত্র মাধ্যম হলো তালের ডোঙা।
কি কি সবজি আছে কাকা?
এখানে আছে লাউ আছে, তারপরে ঝাল আছে, লাল শাক আছে, বেগুন আছে, তারপর ডাঁটা শাক আছে, তারপর ভেন্ডি আছে, পুঁই শাক আছে, সব না পালং শাক আছে, আর গেমাকুন আছে।
লাল শাক, এই লাল শাক, এই লাল শাক, আর এটা আছে যে, এটা হচ্ছে ডাটা।
হ্যাঁ হ্যাঁ, তারপর ডাঁটা।
ডাটা কি তুলে খাওয়া হয়েছে?
না, হ্যাঁ,
মাটির টাচ বাদে কিভাবে এই যে লাউগুলো হচ্ছে, এই যে সবজিগুলো কিভাবে হচ্ছে?
এগুলো আছে ওই শ্যাওলা তুলে ওই পচান দিয়ে তারপর তারই পরে ওই বীজ রোপণ করা।
কিসের শ্যাওলা এটা?
এটা হচ্ছে কচুরি শ্যাওলা।
তো মাটির উপর যে সবজি চাষ করার পরে যে পরিমাণ মানে সার ইউজ করতে হয়, তো এখানে কি ওইভাবে সার ব্যবহার করা লাগে?
হ্যাঁ, না না, এটা কিচ্ছু দিতে হয় না। ওই যে শ্যাওলা পচে ওদের জৈব সার তৈরি হয়েছে। এই যে দেখা যাচ্ছে ও সব সার।
এটা হচ্ছে ভেন্ডি।
হ্যাঁ, দুটোই আছে ভেন্ডি।
এইখানে কিভাবে আসেন আপনি?
আমি এই জায়গায় আসি, এই ডুঙায় চড়ি।
এই ডুঙাই করে?
হ্যাঁ, এই ডুঙায় সব কিছু সব এই ডুঙায় করি।
যা কাজ করা লাগে সব ডুঙায়?
ওই বেড তৈরি করা হয়েছে তাও ডুঙার পরে, সব ডুঙার পরে করা হয়।
ডুঙা উল্টে টুলটে যাবে না তো কাকা?
না না, আমাদের কোনো এই ডুঙা উঠে না,
আমাদের তো উঠলি তো ডুঙা খালি এরকম কাঁপাকাঁপি করে।
এই অভ্যাস আমাদের সবসময় এই ডুঙা পরে চলা অভ্যাস তো, এই জন্য আমাদের কোনো ডুঙা অসুবিধা হয় না।
এ কত বছর যাবত করছেন এটা?
আমরা এই জায়গায় 5 বছর ধরে করতেছি। কি ডাটা, আর তার এবার আছে, হ্যাঁ হ্যাঁ ডাটা,
কত সুন্দর ডাটা হয়েছে গাছে, একদম পানির উপরে। এখন আছে যে এই যে বেডগুলো, এই বেড যদি একটা এখান থেকে আরেক জায়গায় চলে যায়।
হ্যাঁ তা যাবে না। ওই বেড তলের সব এই লাইলন কট দিয়ে সব সান্দা রয়েছে। হ্যাঁ, এই দুটো আছে, তলে আছে পুঁই শাক।
পুঁই শাক,
হ্যাঁ, পুঁই শাক ডাটা নিচে পড়ে গেছে গাছ। ডাটা কয়েকদিন পরে উঠে নিয়ে যাবে না, পুঁই শাক থাকবে না। আচ্ছা, তারপরে পালং, পিছনে হলো ডাটা, তারপর ভেন্ডি আছে, হ্যাঁ পুঁই শাক আছে,
ডাটা আর ভেন্ডি আছে, তাই তো? আর পুঁই শাক আছে। এই আপনার পিছনে যেটা, এটা কি?
এইটা আছে মরিচ,
মরিচ। আর এই যে বানে, এগুলো কি বানে?
আর লাউ, মানে আছে লাউ।
লাউ। এই বানে আছে এগুলো লাউ, তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এইখানে আপনি মানে কেমন টাকা ইনভেস্ট করেছেন, নাকি এটা সরকারের পক্ষ থেকে দেয়, তাই তো?
এই সব সরকারের পক্ষে থেকে।
ও আচ্ছা আচ্ছা। লাউ কি হবে সুন্দর হবে ওই গাছে লাউ?
হ্যাঁ হ্যাঁ, লাউ সুন্দর মানে।
ও যাক। আর এইখানে আছে
এই লাউ করি আর এই ফসল করি আমি এই পুরস্কার পেলাম সরকারের থেকে।
তাই?
হ্যাঁ,
আপনার এই যে ডোঙাটা, এই ডোঙাটার বয়স কত বললেন?
হ্যাঁ, তা 10-15 বছর বয়স।
10-15 বছর।
হ্যাঁ, এই তুলারামপুরি বাজারের থেকে নিয়ে এলাম, দুটো নিয়ে এলাম, একটা চলে গেছে আর এইটি রাখেছি মেলা কষ্টে।
ওরে বাবা। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এটি সরকারের থেকে দিয়েছে, দুটো দিল, তো একটা আড়াই ফেলেছে।
তাই না?
হ্যাঁ, নদীর ভিতরে ওখানে তলায় গেছে তো খুঁজে পেলাম না।
দর্শক বুঝতে পারছেন, নিচে হচ্ছে নদীর মাছ আর ভাসমান হচ্ছে সবজি, মানে একেবারে অরিজিনাল, তাই তো কাকা?
হ্যাঁ, এটা অরিজিনাল মাছ টাছ হয়, কিছু শাক খাওয়াই ছোটো।
এখানে মাছ টাছ হয়? ও আচ্ছা আচ্ছা।